আসসালামু আলাইকুম। জিন আগুনের তৈরি প্রাণী, যারা আমাদের থেকে আলাদা একটি রহস্যময় জগতে বাস করে, তবে মাঝে মাঝে আমাদের সাথে অদ্ভুত এবং রহস্যময়ভাবে যোগাযোগ করে। আমরা আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব মানুষ এবং জিনের মধ্যে শারীরিক মিলন সম্ভব কি এবং তাদের কি সন্তান হতে পারে? ArabLokokahini অনুসারে এর উত্তর হলো হ্যাঁ, হতে পারে। বিভিন্ন পৌরাণিক কাহিনী এবং কিংবদন্তিতে মানুষ এবং জিনের মধ্যে রোমান্টিক সম্পর্কের বর্ণনা রয়েছে, যার ফলস্বরূপ অসাধারণ সন্তানের জন্ম হয়, যারা দুটি জগতের মধ্যে সেতু বন্ধন তৈরি করে। খুবই গুরুত্বপূর্ণ ও আশ্চর্যজনক এই তথ্যবহুল ভিডিওতে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ধরনের সংকর প্রাণীর সবচেয়ে বিখ্যাত উদাহরণগুলোর মধ্যে একটি হলো আল নিসনিস, যাকে অর্ধেক মানুষের দেহ বিশিষ্ট একটি ভয়ঙ্কর প্রাণী হিসেবে বর্ণনা করা হয়। আর এই অদ্ভুত চেহারা আসে তার জিন পিতা মাতার কাছ থেকে, যারা আলশিক নামক এক ধরনের জিন, যার আক্ষরিক অর্থ হলো অর্ধেক। আল নিসনিস খুবই ভয়ঙ্কর, কারণ এটি একটি স্পর্শে যে কোনো জীবিত প্রাণীকে মেরে ফেলতে পারে, যার ফলে শিকার ধুলোয় পরিণত হয়। তবে সব জিন সংকর প্রাণী ভয়ঙ্কর হবে তা কিন্তু নয়। আরব লোককাহিনীতে, বিশেষ করে প্রাক ইসলামিক যুগে, কিছু ব্যক্তিকে অর্ধেক জিন বলে বিশ্বাস করা হতো, যারা সম্পূর্ণ মানুষের মতো দেখতে হলেও তাদের অসাধারণ প্রতিভা এবং ক্ষমতার দ্বারা আলাদা করা যেত। এই সংকর প্রাণীরা প্রায়শই তাদের জিন পিতামাতার কাছ থেকে অতি প্রাকৃত ক্ষমতা তা উত্তরাধিকার সূত্রে পায়, যেমন আকৃতি পরিবর্তন জাদুবিদ্যা, তীব্র ইন্দ্রিয় শক্তি বা এমনকি ভবিষ্যৎবাণী করার ক্ষমতা আছে অর্ধেক জিন এই প্রাণীদের। এবং অর্ধেক মানুষ প্রাণীদের আরেকটি অনন্য বৈশিষ্ট্য হলো তাদের ধীর গতিতে বয়স বৃদ্ধি পায়, যার ফলে তারা বৃদ্ধ হয়েও যৌবনের রূপ ধরে রাখে। এই বিশ্বাসটি জিনদের দীর্ঘায়ু হওয়ার ধারণা থেকেই এসেছে। প্রাচীন আরব বিশ্বাস অনুসারে মানুষ এবং জিনের মধ্যে মিলনের যে গল্পগুলো আমরা শুনি, প্রাচীন আরবে ব্যাপক বিশ্বাস থেকেই এই গল্পগুলো উদ্ভূত, যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে প্রবাহিত হয়েছে। বেশ কিছু প্রাচীন আরব গোত্রকে জিন পিতামাতার বংশধর বলে মনে করা হতো। সাধারণত জিন রানী যারা গোত্রের প্রধানকে বিয়ে করেছিলেন। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হলো সামুদ গোত্র। সামুদ গোত্রের লোকেরা অতি মানবীয় ক্ষমতা সম্পন্ন, শক্তি সম্পন্ন দৈত্য ছিল। এই অতি প্রাকৃত সত্তার প্রতি এই বৈশিষ্ট্যগুলো আরোপ করা আশ্চর্যের কিছু নয়, কারণ সামুদ গোত্র পাহাড় কেটে বাড়ি বানানোর জন্য বিখ্যাত ছিল। আরব ইতিহাস জুড়ে, এমনকি ইসলামের বিস্তারের পরেও যখন এই বিশ্বাসগুলিকে অনেকেই কুসংস্কার বলে মনে করত, তখনও মানুষ এবং জিনের মধ্যে প্রেম বা তাদের সন্তান জন্মানোর ধারণা টিকে ছিল। এই ধরনের গল্পগুলো বিভিন্ন মধ্যযুগীয় আরব উৎসে উল্লেখ করা হয়েছে, যেমন ইবনে আল নাদিমের আল ফিহরিস্ট বইতে, যেখানে মানুষ ও জিন বিবাহ এবং সম্পর্কের গল্প অন্তর্ভুক্ত ছিল। আজও আরব শহরে কিংবদন্তি এবং লোককাহিনীতে জিনের সাথে বিবাহ বা তাদের সন্তান রয়েছে এমন লোকদের কথা বলা হয়। এই সংকর প্রাণীদের বলা হয় যে তাদের অস্বাভাবিক বৈশিষ্ট্য এবং ক্ষমতা রয়েছে, যেমন অদৃশ্য হয়ে যাওয়ার ক্ষমতা। তারা হঠাৎ কোথাও থেকে যেন আবির্ভূত হয়, আপনার সাথে যোগাযোগ করে এবং তারপর হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়। অর্ধেক জিন ব্যক্তিদের মানসিক ক্ষমতা থাকার কথাও বলা হয়, যা তাদের লুকানো সম্পদ খুঁজে পেতে বা তাদের জিন আত্মীয়দের সাথে পরামর্শ করে অজানা তথ্য প্রকাশ করতে সক্ষম করে। অনলাইনে অনেক ভৌতিক গল্প রয়েছে যেখানে জিনের সাথে সম্পর্ক অভিজ্ঞতার কথা বর্ণনা করা হয়েছে, যাদের প্রায়শই আল আশিক বলা হয়, যার অর্থ প্রেমিক। এই শব্দটি এমন কোনো জিনকে বোঝায় যারা মানুষের প্রতি রোমান্টিক আগ্রহ দেখায়। কিছু লোক দাবি করে যে এই জিনগুলো তাদের স্বপ্নে দেখা দেয় এবং মানুষকে অ্যাস্ট্রাল ভ্রমণের মতো অভিজ্ঞতার মাধ্যমে, অর্থাৎ শরীর শরীরের জায়গায় থাকে কিন্তু আত্মা দূরবর্তী স্থানে নিয়ে যায়। স্বপ্নের বাইরে প্রেমিক জিন একটি ছায়াময় ব্যক্তি বা একটি কালো বিড়াল হিসেবে আবির্ভূত হতে পারে, যা হঠাৎ করে কোথাও থেকে যেন আবির্ভূত হয়। তারা অদ্ভুত শব্দ সৃষ্টি করতে পারে বা কেউ তাদের দেখছে এমন অনুভূতি তৈরি করতে পারে। এই জিনগুলি অত্যন্ত ঈর্ষান্বিত হয় বলে বিবেচিত এবং প্রায়শই তাদের মানব প্রেমিককে অন্যান্য সম্পর্ক নষ্ট করার চেষ্টা করে। মানুষের অতি প্রাকৃত সত্তার সাথে প্রেমে পড়ার ধারণা বিশ্বের বিভিন্ন সংস্কৃতিতে বিদ্যমান। যদিও অতি প্রাকৃত সত্তার প্রকৃতি ভিন্ন হতে পারে, তবে মূল ধারণা একই থাকে। উদাহরণগুলোর মধ্যে রয়েছে নরস কিংবদন্তিতে অর্ধেক এলফ, সেল্টিক লোককাহিনীতে অর্ধেক পরী, গ্রিক পুরাণে অর্ধেক নিমফ, বালকান লোককাহিনীতে ধামপির, যারা অর্ধেক জিন অর্ধেক মানুষ, জাপানি লোককাহিনীতে অর্ধেক মানুষ অর্ধেক উইকাই প্রাণী, যেমন আবেন সেমি, যাকে একজন মানুষ এবং কিটসুন বা শিয়ালের আত্মার সন্তান হিসেবে বিশ্বাস করা হয়। ওয়েলস আর্থারিয়ান কিংবদন্তিতে মার্লিন, যাকে একজন নসর নারী এবং একটি ইনকোবাস দানবের সন্তান বলে মনে করা হয়। বাইবেলে নেফিলিন, যারা মানুষ ফেরেশতা, সংকর প্রাণী ডেমিগস, তারা দেবতা এবং মানুষের সন্তান। পরিশেষে এই ধরনের সংকর প্রাণীদের বিশ্বাস সম্ভবত প্রাচীন সভ্যতাগুলিতে অস্বাভাবিক বৈশিষ্ট্য বা অসাধারণ কর্তৃত্বের ব্যাখ্যা হিসেবে কাজ করত।
এমনকি আজও কিছু লোক পিরামিডের নির্মাণের মতো অসাধারণ কীর্তিগুলোকেও অতিপ্রাকৃত বা এলিয়েনের সংশ্লিষ্টতা বলে মনে করে। এই গল্পগুলো রহস্যময় এবং অসাধারণের প্রতি মানবজাতির মুগ্ধতা প্রতিফলিত করে, যেখানে কিংবদন্তি এবং সাংস্কৃতিক কল্পনা মিশে যায়। আজ আমরা বিভিন্ন সংস্কৃতিতে মানুষ ও জিনের শারীরিক মিলন সম্পর্কে জানলাম। পরবর্তী ভিডিওতে আমরা কোরআন ও হাদিসের আলোকে দেখব মানুষ এবং জিন সহবাস আসলেই কি সম্ভব কিনা।